নমস্কার, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন রকমের ভিডিও নিয়ে এসেছি। আমি ইউটিউবে অনেকবার দেখেছি যে গাঁদা ফুলের শুকনো পাপড়িগুলো দিয়ে ধূপকাঠি বানানো যায়। তাই আমি অনেকগুলো পুজোর ফুল না ফেলে দিয়ে আমি অনেকগুলো জমিয়েছি, ভালো করে শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু নারকেলের ছোবড়া। এতে দিতে হবে কর্পূর আর বেশ কিছুটা লবঙ্গ দিয়ে মিক্সিতে অল্প অল্প করে আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো, এইরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে এতে ঘি দিয়ে দেবো। ওই তিন চামচের মতো ঘি দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়েছি। মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিলাম। মেখে এবার এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু ধূপকাঠির মতো, পুরোপুরি ধূপকাঠি নয়, একটু চেপে চেপে ধূপকাঠি জ্বালানো যায় সেই রকম আকার দিয়ে রোদে ভালো মতো শুকিয়ে নিচ্ছি। এইরকম করে বানিয়ে নিয়েছি। এই সব কটা বানানো হয়ে গেছে। বিশ্বাস করবে না, এত সুন্দর জ্বলেছে। দেখো, ওয়াও, খুব সুন্দর জ্বলেছে। আর এত সুন্দর গন্ধ, তোমরাও কিন্তু বানাতে পারো, খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না কিন্তু। নমস্কার।